হিংসা করা মানে নিজের দিনকে ধ্বংস করা, এটা আপনাকে মনে করতে, বিশ্বাস করতে হবে। কি বললাম? যে হিংসা করা মানেই হচ্ছে নিজের দিনকে, মানে কি, দিন ইসলামকে ধ্বংস করা। হিংসা করা মানে কি করা? দিন ইসলামকে ধ্বংস করে দেওয়া। তাহলে এখন দেখেন, যে দিন ইসলামকে ধ্বংস করে সে কি জান্নাতে যেতে পারবে? কেননা যে ইসলামের ধ্বংসকারী সে হচ্ছে ইসলামের কি বন্ধু না শত্রু হবে? শত্রু হবে। জুবাইর বিন আওয়াম রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নিশ্চয় আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে দাব্বা ইলাইকুম, নিশ্চয় তোমাদের ভিতরে, দাব্বা ইলাইকুম দাউল ইমামি ক্বাবলাকুম, পূর্ববর্তী জাতিদের যত রোগ বালাই ছিল এই রোগ বালাইয়ের মধ্য থেকে, সংক্রামক রোগগুলোর মধ্য থেকে তোমাদের মাঝে কিছু রোগ আছে। তার মধ্যে অন্যতম কি? আল হাসাদ আল বাগজা, হিংসা বিদ্বেষ। এটা পূর্ববর্তী জাতিদেরও ছিল, তোমাদের ভিতরেও এটা আছে। হিয়াল হালিকা, তো এটাই এমন একটা মারাত্মক সংক্রামক রোগ, এই রোগ যার ভিতরে আছে সে কি হয়ে যায়? এই রোগটা তাকে হালেক করে দেয়, ধ্বংস করে দেয়। তো আলোচনা আরবিক কান্ট্রির লোক ছিলেন, তো আরবিতে হালেক মানে হচ্ছে হজ যারা করতে চান তারা এই শব্দটা পরিচিত, মানে হচ্ছে হজে মাথা নাড়িয়ে করা বা মাথার চুল নেড়ে করা, মাথাকে মুন্ডু, চুলকে মুন্ডন করাকে হালেক বলা হয়, হালকুন বলা হয়। এটা হজের একটা রকম। যার কাছে বলছেন যে লা কুলু, আমি বলতে চাচ্ছি না যে তাহলিকু শা'রাম, চুলকে একেবারে ছাঁটাই করতে হবে, মাথা থেকে চুলকে ছেড়ে ঝেড়ে ফেলে দিতে হবে, চুল কর্তন করতে হবে, এই হালেক আমি এটা বুঝাচ্ছি না। ওয়ালাকিন আমি যেটা বুঝিয়েছি সেটা হচ্ছে তাহলিকুদ্দিন, এই হিংসা বিদ্বেষ দিনকে ধ্বংস করে দেয়। একদম পরিষ্কার করে বুঝিয়ে দিলেন যে হিংসা বিদ্বেষ যার ভিতরে আছে সে কি করে? দিন ইসলামকে ধ্বংস করে দেয়। কত বড় মারাত্মক জিনিস। আবার বলছে আমার ইমান ঠিক আছে, নামাজ না পড়লে কি হবে, ইমান তো আমার ঠিক আছে। হিংসা করলে কি হবে, ইমান তো আমার ঠিক আছে। অথচ ইসলামের মূলনীতি হচ্ছে যার ভিতরে হিংসা বিদ্বেষ আছে সে ইসলামকে ধ্বংস করতেছে। এ কারণেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করছেন, ইয়াকুম ওয়া সুআ যাতিল বাইন, তোমরা পরস্পরের মাঝে হিংসা বিদ্বেষ সম্পর্ক ছেদ করা থেকে সাবধান থাকো। কেন? কেন হিংসা বিদ্বেষ হচ্ছে এমন একটা জিনিস, এটা অল্পতেই মানুষের ভিতরে মানুষের যে গভীর সম্পর্ক থাকে, মজবুত সম্পর্ক থাকে, এই সম্পর্ককে নষ্ট করে দেয়, একেবারে ধূলিসাৎ করে দেয়। দিন ইসলামকে যখন ধ্বংস করে দেয় দেয় আত্মীয়তার সম্পর্ককেও এই হিংসা কিন্তু ধ্বংস করে দেয়। এইখানে তিনি বলছেন যে এরকম যে জিনিসগুলো পরস্পরের মাঝে সম্পর্ক ধ্বংস করে দেয়। এগুলো থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে। তার মাঝে অন্যতম একটা কি? এই হিংসা বিদ্বেষ। অথচ যদি আপনি এই হিংসা বিদ্বেষকে দূরীভূত করে একে অপরের মাঝে সম্পর্ককে মজবুত রাখতে পারেন, তাহলে আপনি ফরজ সালাত, ফরজ সিয়াম, ফরজ যাকাত, নফল সালাত, নফল সিয়াম, নফল যাকাত, সাদাকার দানকারী ব্যক্তির চেয়েও মর্যাদাবান হবেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, ইসলামের কাছে। সুবহানাল্লাহ। দেখুন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করছেন, আলা উখবিরুকুম, আমি কি তোমাদেরকে জানিয়ে দেব না, আমি কি তোমাদেরকে সংবাদ দেব না, বিআফজালা মিন দারাজাতি সিয়ামি ওয়াস সালাতি ওয়াস সাদাকা, সিয়াম, সালাত, সাদাকা সে মর্যাদাবান ব্যক্তিকে, এরকম ব্যক্তির কথা কি আমি বলবো না? দেখেন এখানে কি উল্লেখ করেছেন, মিন দারাজাতি সিয়াম ওয়াস সালাহ ওয়াস সাদাকা। কারণ অবশ্যই যেহেতু এখানে সিয়াম, সালাত, সাদাকা উল্লেখ করেছেন, নফলটা সরাসরি উল্লেখ উদ্দেশ্য নয়, উদ্দেশ্য কি? ফরজ। কেন ফরজ নফল, নফলের কোনো দাম নেই, নফল হলো প্লাস পয়েন্ট। তার মানে যে ব্যক্তি ফরজ আদায় করতেছে পাশাপাশি নফল, ফরজ সিয়াম রাখতেছে পাশাপাশি নফল, ফরজ সাদাকা যাকাত দিচ্ছে পাশাপাশি নফল আছে, এরকম ব্যক্তির যে মর্যাদা, যে ব্যক্তি হিংসা বিদ্বেষকে দূরে রাখতে পারে, হিংসা বিদ্বেষ দূরে রেখে আত্মীয়তার সম্পর্কে মজবুত করতে পারে, এই তিন শ্রেণীর ব্যক্তির চেয়েও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, ইসলামের কাছে ওই ব্যক্তির মর্যাদা অনেক বেশি। তাহলে এখন বিপক্ষে আসেন, যদি তার যার ভিতরে এটা থাকে তখন কি হবে? না থাকলে যদি এই মর্যাদা, ত্যাগ করে যদি এই মর্যাদা, তাহলে যার ভিতরে হিংসা বিদ্বেষ থাকবে তাহলে সেই ব্যক্তি নিম্নমানের ব্যক্তি হিসেবে পরিচিত পরিচিত হবে, নিম্নমানের তুচ্ছ মানের ব্যক্তি হিসাবে পরিচিত হবে ইসলামের কাছে। যদিও বা সমাজে সে ধনী হতে পারে, সমাজে মান্যগণ্য হতে পারে, ইসলামের কাছে সে পাঁচ পয়সা দাম তার নাই। সম্মানিত উপস্থিতি, এখানে তিনি বলছেন যে ক্বালু, তখন সাহাবায়ে কেরাম বললেন যে বালা, হ্যাঁ আপনি বলুন কোন জিনিস করলে, কোন কাজটা করলে সালাত, সিয়াম, যাকাতের চেয়েও আমরা মর্যাদাবান হতে পারবো, দামি হতে পারবো, সওয়াব লাভ করতে পারবো, নেকি আমাদের হবে, আপনি আমাদেরকে বলে দিন। আল্লাহ সাহাবায়ে কেরাম সব সময় আগ্রহী ছিলেন নেকির দিকে, কল্যাণের দিকে, আর আমরা সব সময় তাই বাম দিকে, সব সময় অকল্যাণের দিকে, সব সময় কমতির দিকে।
কিন্তু সাহাবা কেরাম সব সময় জান্নাতের দিকে, উচ্চ মর্যাদার দিকে, নেকির দিকে দৌড়াতেন। এই যখনই বললেন তখনই বলছেন বলুন বলুন বলুন। সঙ্গে সঙ্গে সাহাবা কেরাম বললেন, বাবা আপনি বলেন, আমরা তো আছি, আমরা মানব, আপনি বলুন। তখন আসলাম বললেন, শুনে রাখো যে ক্বালা ইসলাহি জাতিল বাইন, যে ওই ব্যক্তি ইসলাহ জাতিল বাইন, যে হচ্ছে পরস্পরের মাঝে সম্পর্ক মজবুত করে, পরস্পরের মাঝে সম্পর্ক স্থাপন করে, ফাটল ধরা সম্পর্ককে মীমাংসা করে একত্রিত করে দেয়। তার মানে কি, যার ভিতরে হিংসা বিদ্বেষ নেই তার দ্বারাই সম্পর্ক মজবুত হয়, আর যার ভিতরে হিংসা বিদ্বেষ আছে তার দ্বারা সম্পর্ক মজবুত হয়।